আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে সকাল হয়ে গেল। আমরা আসছিলাম 4টা 20-এ, কিন্তু আমাদের যে ড্রাইভার তাকে পাইতে পাইতে আমাদের অনেক সময় লেগে গেছে। তো আমরা খুব দেরি করে আমাদের ড্রাইভার আসছে। এটা হলো আমাদের গাড়ি। আমাদের অনেক দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি করে ফেলছে। এখন সকাল হয়ে গেছে। আমাদের গাড়ি ভালো লাগতেছে। এটা হলো আমাদের গাড়ি। Your name?
Sugar.
Suga. আর সে আমাদের ড্রাইভার, আমাদেরকে নিতে আসছে। এই যে ডি পোস্টার ভাইয়ের নাম লেখা আসছে, আমাদেরকে বলছিল নাম লিখে রাখবে, এটা নিয়ে আসছে। কিন্তু আসছে হালার হালা 3 ঘন্টা পরে আইছে। ভাই আমরা সকাল থেকে মানে সারা রাত 3 ঘন্টা খালি হাঁটছি, এই পার্কিং ওই পার্কিং, লাস্ট পর্যন্ত হালা আইছে সকালবেলা। আমাদের গাড়িতে আমরা এখন উঠবো, আমরা আমাদের গাড়িতে উঠতেছি। আমরা গাড়িতে উঠলাম। চার্জার
চার্জ দেওয়ার লাগবে নাকি আপনার আবার?
না, চার্জ দিয়ে তো সারাদিন চার্জ দিইনি, কালকে আর চার্জ দিতে পারিনি। যাক, আমরা অবশেষে হোটেলের দিকে যাচ্ছি। অবশেষে হোটেলের দিকে যাচ্ছি।
প্রচুর ঠান্ডা।
চাইনার সময় সকাল 6টা বেজে 14 মিনিট। প্রচুর ঠান্ডা, কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না, কোনো কিছু দেখা যাচ্ছে না। আমরা এখন টার্মিনাল 1 থেকে বের হয়ে যাচ্ছি। পিছনে আছে ডি কোস্টার ভাই আমার সাথে। প্রচুর ঠান্ডা। আসলে আমরা এখানে আসছিলাম বাংলাদেশ সময় 2টা বেজে 20 মিনিট এবং চাইনা সময় 4টা বেজে 20 মিনিট, কিন্তু এখন 6টা বেজে 14 মিনিট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি। আসলে চাইনা এয়ারপোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি।
Super super super. গরম ছাড়ছে রে, গরম দিছে। Super super.
Seat belt, okay. আমরা যখন গাড়িতে বসি তখন প্রচুর পরিমাণ কুয়াশা এবং ঠান্ডা ছিল, গাড়ির কাচ দিয়ে কিছু দেখা যাচ্ছিল না। যখন হিটার ছেড়েছে, গরম হিটার, তখন এখন গাড়ির কাচ দিয়ে দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে, GUANGZHOU SANYUANIL এরিয়াতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এর ফাঁকে আপনাদেরকে চায়নার ভোরের সকালের রাস্তাগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভোরের সকাল চায়নাতে। আমরা এখন রয়েছি এলন মাস্কের টেসলা যে গাড়িগুলো, সেই গাড়িতে বসে যাচ্ছি। আমরা এখন এয়ারপোর্ট এরিয়াতে বেরোচ্ছি। কার্ড পাঞ্চ করে তারপর ঢুকতে হয়, বের হওয়ার সময় কিছু করতে হয় না, কারণ এয়ারপোর্টে ঢুকতে হলে অনেক এয়ারপোর্টেই আপনার কার্ড পাঞ্চ করে ঢুকতে হয়। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি চায়নার রাস্তা, খুব সুন্দর রাস্তা, চায়নার রাস্তাঘাট অনুভব করতে পারছেন।
আমি এদিক থাকবো, তুই তোরা ঘুরে আয়, এতক্ষণ সময় তখন ঘুরে আয়। তো আমরা দেখা গেছে আবার 5-10 মিনিট আগে এসে পড়ছি, এসে দিয়ে গাড়ির সামনে বসে।
আপনারা দেখতে পাচ্ছেন এদিকে 60 এবং 80 স্পিডে গাড়ি চালাতে হবে। আপনি এখন যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমি এয়ারপোর্ট থেকে
Tesla car?
Yes.
উপরটা কিন্তু পুরো সানরুফ, বুঝছেন, আগাগোড়া।
যে প্রাইভেট ইয়াগুলো চলে না, কোটি টাকা দামের গাড়ি।
হ্যাঁ।
আমি জানি আমি তো ইয়া আমার ইয়াগুলা দেখাম না আপনারে। সিঙ্গাপুর ও থাইল্যান্ডে যে গাড়িগুলো দিয়ে আমার নিয়ে গেছে,
হ্যাঁ।
মানে ওই গাড়িগুলো দেখলে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের গাড়ি আসছে। আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। এখন বাজে সকাল 6টা বেজে 20 মিনিট। আমরা মূলত আমাদের বিমানটা ল্যান্ড করেছিল 4টা বেজে 20 মিনিটে। আমরা 2 ঘন্টা মানে এয়ারপোর্টের আশেপাশে ঘুরছি। আমরা আসলে ড্রাইভারকে পাইতে একটু সমস্যা হয়ে গেছে। এই আরেকটা কথা হচ্ছে, এখানকার চাইনিজটা ইংলিশ কথা অত একটা ভালো জানে না, পারে না। আর ধরতে গেলে ইংলিশ ওরা পারেই না। ওদের সাথে কিছু বললে ওরা কি বলে, ওই যে মোবাইলে ইয়া করে তারপর আপনার থেকে শোনার পরে ওরা আবার এটাকে ওদের ভাষায় করে আপনি ওরা ইয়া করে। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ ড্রাইভার ভাই আসছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা এখন হোটেলে দিয়ে যাচ্ছি। পিছনে কোস্টার ভাই আছে। ভাই না থাকলে আসলে সত্যি আমি খুব বিপদে পড়ে যেতাম। আর সবসময় আমাকে গাইড করে নিয়ে যাচ্ছে ভাই আমাকে। ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ থাকবো সবসময়, কারণ এই চাইনা আমার হয়তো এয়ারপোর্ট পার হইতে পারতাম না ভাইয়া না থাকলে, কারণ ওদেরকে বোঝানোর মতো আমার ক্ষমতা ছিল না। অন্য দেশ হলে হয়তো বোম বাং মারা বোঝানো যেত, কিন্তু চাইনাদেরকে বোঝানোটা অনেক টাফ। তো টি কোস্টার ভাই খুব সুন্দর করে বুঝাইছে, তারপর আমাকে তারা ঢোকার অনুমতি এক্সিট দিয়েছে। আমরা বাকিটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চাইনাটা আমার সাথেই থাকেন।
পুরো এরিয়ায় তো এয়ারপোর্ট এরিয়া না, বিশাল।
请按键取卡。正在备卡，请等待，请取卡。祝您一路顺风。
চায়নার রাস্তা দেখতে পাচ্ছেন, বিন্দু পরিমাণ কোনো ময়লা নাই, একদম সাফ সাফাই পরিষ্কার, মনে হচ্ছে একদম ঘরের মতন পরিষ্কার করা, একটাও মানে ময়লা বলতে কিছুই দেখতেছি না।
গাড়িতে ওঠার 2 থেকে 3 মিনিট পরে একটি ঘটনা ঘটেছে, যেটার জন্য আমিও ভয় পেয়ে গেছি, টি কোস্টার ভাইও ভয় পেয়ে গেছিলো। পরে বুঝতে পারলাম এটা হলো টেসলা গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে কি আমাদের ড্রাইভার সাহেব ঘুমাই গেছে। ড্রাইভিং করি আমিও গাড়ি চালাইছি দুবাইতে, বিভিন্ন দেশে আমি গাড়ি চালাইছি। ওয়াসিম ভাইও নিজে ড্রাইভ করে, যেমন ধরেন আসার আগ মুহূর্তে সে 450 কিলোমিটার 4 ঘন্টায় চালায় আসছে। সেও ভালো ড্রাইভিং করে, তার হুন্ডা বাইক আছে, তার নিজস্ব গাড়ি আছে, দুজনেই আমরা ড্রাইভিং জানি। কিন্তু তারপর আমরা ভয় পেয়ে গেছিলাম, ড্রাইভার ঘুমাই গেছে। এখানে জানতে পারলাম এটা অটো, এটা অটোমেটিকলি গাড়িটা চলে, যখনই তার সামনে কোনো গাড়ি আসে সে থেমে যায়, এবং যখন গাড়ি রাস্তা ফাঁকা থাকে সে নিজে নিজে গাড়ি স্পিড বাড়ায় যতটুকু প্রয়োজন, যে যে রুটে যতটুকু দরকার। ম্যাপ দেখাই দিলে ম্যাপ মতন সে চলে যায়। হ্যাঁ, এই গাড়িটাকে ম্যাপ দেখাই দিলে গুগলের মাধ্যমে এই ম্যাপ অটোমেটিকলি সে সেই জায়গা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে,
পরে টেসলা গাড়ি আছে এটা same. No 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 no,
ঘুমাইতেছে আমাদের ড্রাইভার ভাই, কিন্তু আমাদের গাড়িটা অটোমেটিকলি চলতেছে, টেসলা গাড়ি এই জন্য।
টেসলা গাড়ি তো লোকেশন অনুযায়ী। সো আমাদের ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে কিংবা কি করতেছে, হ্যাঁ, ও ওই দেখেন আমাদের ড্রাইভার ঘুমাচ্ছে, কিন্তু গাড়ি চলতেছে অটোমেটিকলি তার ইয়ে অনুযায়ী। এটা একটা খুব মজার জিনিস যে অটো মোড সেট করে দিয়েছে, গাড়ি তার মতো চলতেছে। সে ফুললি ফুললি ঘুমাচ্ছে, দেখেন ফুললি ঘুমাচ্ছে। দেখছেন এই যে গাড়ি অটো দিছে না, গাড়ি অটোমেটিক স্পিড কমে গেছে, হ্যাঁ অটো কমে গেছে। ও কিন্তু ঘুমের মধ্যে আছে, ওকে সেট করে দিয়েছে, অটো সেট করে দিয়েছে, বুঝছেন? এটা হলো এই গাড়ির সবচেয়ে বিশেষতা।
আমাদের ড্রাইভার সাহেব আরাম করে ঘুমাচ্ছে, দেখেন নাক ডাকতেছে, সিটে বসে নাক ডাকতেছে, অবাক করা কাণ্ড, পুরো নাক ডাকতেছে, চলছে গাড়ি। কি জিনিসটা অবাক লাগে না এরকম গাড়ি?
করে ফেলছে। আর ওটার মধ্যে আমার 14 বছর বয়সে আমার 18 বছর বানাইয়া পাসপোর্ট করা হয়েছিল, হাতের লেখা পাসপোর্ট তো। কুমিল্লা থেকে নানার বাড়ির ঠিকানা করা হয়েছিল। আমি জাস্ট চারটা সাদা কালো ছবি দিয়ে দিয়েছিলাম পাসপোর্ট সাইডের, আর একটা সাদা কাগজে সাইন করে দিয়ে দিয়েছিলাম। ওটা নিয়ে এরা কাইটটা বুটটা বানাই লাইছে। এই কারণে আমি পাসপোর্টটা ইয়া করি না। ওটার ভিতরে বয়স টয়েস নামটা অনেক ইয়া ছিল, শুধু সেলিম ছিল, মায়ের নাম বাবার নাম ঠিক ছিল, কিন্তু শুধু সেলিম ছিল। তো আসার পরে আমি নিজে নিজে আমার পাসপোর্টগুলো ইয়া করছি। অবাক কাণ্ড, শালা ঘুমাইতেছে না কেটে না।
আপনাদেরকে চীনের রাস্তা দেখাচ্ছি, আপনারা চীনের রাস্তা দেখছেন। আর তার পাশাপাশি দেখাচ্ছি আমাদের ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে। আমাদের ড্রাইভার সাহেব নাক টেনে ঘুমাইতেছে, দিন দুনিয়া খেয়াল নেই। প্রথমে আমি ভয় পেয়েছিলাম, এখন আর আমি ভয় পাই না। দেখতে পাচ্ছেন গাড়ি অটোমেটিকলি চলতেছে, ড্রাইভার ঘুমাচ্ছে।
এদেরটা ভালো।
এখানে বিভিন্ন জায়গায় টোল দিতে হয়, তো টোলগুলো দিতে হলে এভাবে তাদের কাছে হয় কার্ড থাকে না মোবাইলে বারকোড বা কিউআর কোডের মাধ্যমে। আমি আপনাদেরকে এখন দেখাবো কীভাবে দিচ্ছি। দেখছেন মোবাইলের কিউআর কোড রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি GUANGZHOU এয়ারপোর্ট থেকে SANYUANIL যাওয়ার যে রাস্তাটুকু আছে সেই রাস্তাটুকু খুব সুন্দর রাস্তা। দেখতে পাচ্ছেন এখানে কোনো ময়লা আবর্জনা নাই, কোনো জ্যাম নাই, গাড়ি চলতেছে। এখানে অসংখ্য ফ্লাইওভার রয়েছে, একটা রাস্তা দিয়ে ঘুরে আরেকটা রাস্তা দিয়ে যাচ্ছে, কোনো যানজট নাই, খুব সুন্দর এরিয়া, ভালো।
আমার হোটেলে বসে নিয়ে পাহাড়ের মতন দিয়ে
যাচ্ছে।
চলে আসলাম আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আমাদের হোটেলে। আমরা এখন বের হবো আমাদের হোটেল থেকে। আমাদের ড্রাইভার ভাই।